আজকের দিনটা ছিল পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে একটু না সাজলে চলে? তো আমি তাড়াতাড়ি সকালবেলা উঠে পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ দিদির বাড়ি যাব বলে। দিদির বিয়ের পর থেকেই আমি আর মা প্রতি বছর পয়লা বৈশাখের দিনে দিদির বাড়িতে আসি। তো সেই মতো আমরা বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়ির উদ্দেশ্যে। মা নিয়ে নিয়েছিল আইসক্রিম সবার জন্য, আর সাথে নিয়ে নিয়েছিল মিষ্টি।
শুভ নববর্ষ।
তো গিয়ে দেখি অলরেডি দিদি খেতে বসে গিয়েছে, কারণ আমাদের যেতে একটু লেট হয়ে গিয়েছিল। তো তারপরে আমি আর মা বসে গিয়েছিলাম খেতে। আজকের মেনু ছিল ফ্রাইড রাইস, মটন আর চাটনি।
খা খা, হজম কর। যা খেয়েছি আমার তো এক ঢোকের বেশি ওর যাবে না।
দিদি এত ভালো রান্না করেছে, তাই এত এত খেয়ে ফেলেছি, এবার কষ্ট হচ্ছে। তাই একটু কোল্ড ড্রিঙ্কস মেশোকে দিয়ে আনিয়েছি, তা মেশো নিজে নিয়ে এসছে। তো এখন ওই জন্য খেয়ে হজম করছি একটু, নাহলে খুব কষ্ট হচ্ছে।
আমার একদম হজম করার খাওয়া। কোল্ড ড্রিঙ্কস তো এখন অতটা দিচ্ছে না, তাই আমি শশা দিয়ে হজম করি।
তারপরেই আমরা সবাই মিলে বসে পড়েছিলাম আইসক্রিমগুলো নিয়ে, কারণ আজকে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ মানেই জমিয়ে খাওয়া দাওয়া। তাই একটার পর একটা চলেই যাচ্ছে। দিদি আবার মিষ্টি নিয়েও চলে এসেছে, আবার দেখো এদিকে তরমুজের শরবতও চলে এসেছে। আরে
কি বাড়ি সত্যি।
কি এনেছে দেখি তো।
বাবা, এত হালখাতার মিষ্টি।
বাবা কি অবস্থা!
এই এখানেও আছে, এই আছে, এই আছে, এই আছে,
দাঁড়া দাঁড়া, কি দিয়েছে দেখি তো। ক্যালেন্ডার, ক্যালেন্ডার, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এর মধ্যেও
বের কর।
দাঁড়া,
আছে, এর এই আছে।
এটা দেখ, এটা ভালো দিয়েছে।
মা, কি সুন্দর ক্যালেন্ডার দেখ।
বাবা বাহ, কত কি! মা এদিকে বসে গেছে ক্যালেন্ডার খুলতে, আর ওদিকে আমরা দেখছি একটা মিষ্টির প্যাকেট এতটাই গরম, মানে মনে হচ্ছিল ওর ভেতরে কোনো গরম খাবার দাবার কিছু একটা আছে। তো সেটা নিয়েই আমাদের পর্যবেক্ষণ চলছিল। আমরা মনে মনে ভাবছিলাম কি লুচি তরকারি আছে, তারপরে দেখি এই অবস্থা। ওর মধ্যে ছিল লাড্ডু, আর প্যাকেটটা গরম হয়ে গিয়েছিল, তার কারণ বাবুদার সাইলেন্সারের গরমে। দিদিদের বিয়ের আগেও আমি সেই ছোটবেলা থেকে বাবুদার কাছে আবদার করতাম যে বাবুদা তোমাকে কিন্তু আজকের দিনে আমাদেরকে সোনারপুরে লস্যি খাওয়াতে নিয়ে যেতেই হবে। তো প্রত্যেক বছর বাবুদা নিয়ে যায়। এই বছরও আমি আবদার করেছিলাম যে বাবুদা তোমাকে কিন্তু তাড়াতাড়ি ফিরতে হবে আর আমাদেরকে নিয়ে বেরোতেই হবে। তো বাবুদার যদিও ফিরতে 8টা বেজে গিয়েছিল, বাট আমরা কিন্তু বেরিয়েছিলাম। আমরা চলে এসেছিলাম একটা দোকানে হালখাতা করতে। এখানে বসে আমরা খেয়ে নিয়েছিলাম সবাই মিলে আইসক্রিম। তারপরে বাড়ি ফিরেই আমি বসে গিয়েছিলাম আগে ক্যালেন্ডারটা খুলতে। ছোটবেলা থেকে আমরা সবাই এই জিনিসটা করে থাকি, হালখাতা করে ফিরেই আগে দেখি ক্যালেন্ডারে কি ছবি আছে, তারপরেই খুলে দেখি যে কি কি মিষ্টি দিয়েছে। তো আমিও এখানে সেগুলোই করছিলাম একটার পর একটা। এই প্যাকেটটাতে যদিও অনেকগুলোই মিষ্টি ছিল, তাও আমাকে এখান থেকে লাড্ডু দেওয়া হয়েছে, কারণ এগুলো যেহেতু বাবুদা নিয়ে এসেছে। ব্যাগ ভর্তি মিষ্টি নিয়ে আমি আর মা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আজকে ছিল আমাদের পাড়াতে বাউল গান। তো আমি আর মা বাড়ি ফিরে চলে এসেছিলাম বাউল গান শুনতে। তো এইভাবেই আমার পয়লা বৈশাখের দিনটা কেটেছিল। তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো বাই।